যারা ভোটের আইডি কার্ড ইস্যু করেন, নির্বাচন কমিশনকে আমি রিকোয়েস্ট করব যে আরো ভালোভাবে নির্বাচন কমিশন যাতে ভোটার আইডি দেওয়ার আগে আরো বেশি করে তারা কি বলে চেক করেন এবং সত্যি সত্যি ভোটার আইডি যাতে একজনও অরিজিনাল ভোটার সে যাতে ভোট দিতে তার যে অধিকার সেটার থেকে বঞ্চিত না হয়, কিন্তু একটাও যাতে ভুয়ো ভোটার না থাকে এটা দেখা নির্বাচন কমিশনের দায়িত্ব।
যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে, এই যে অপারেশন প্রঘাত, সেই অপারেশন প্রঘাত কিন্তু শেষ করেনি আসাম পুলিশ। তাদের তরফ থেকে জানানো হচ্ছে তাদের এই অপারেশন কিন্তু এখনো পর্যন্ত চলছে। তার কারণ একেবারে ইনিশিয়াল স্টেজ, একেবারে শুরুর দিক বলা যায়, প্রাথমিক তদন্ত চলছে। আরো অনেকে থাকতে পারে, সেই তদন্ত তারা খুঁজছেন, সেই তদন্ত তারা করছেন এবং বিভিন্ন জায়গাতে তারা খতিয়ে দেখার চেষ্টা চালাচ্ছেন। এবং তার সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকেও কিন্তু একটি বিশেষ দল তারা আসামে পৌঁছেছে এসটিএফ এর তরফ থেকে, এবং তারা সেখানেও জিজ্ঞাসাবাদ চালানোর চেষ্টা চালাবেন বা আসাম পুলিশের সাথে কথা বলে জিজ্ঞাসাবাদ করবেন এই আটজনকে, বা বিশেষত এই যে দুজন যাদেরকে এখান থেকে ধরা হয়েছে, এবং আব্বাস এবং মিনারুল। এছাড়াও এই যে সাদ রাদি, যে এই আটজনের মধ্যে ভারতবর্ষে কি একেই দায়িত্ব দেওয়া হয়েছিল একিউআইএস এর তরফ থেকে এই এবিটির শাখা সংগঠন চালানোর জন্য, এবং অন্যদিকে যে নূর নামে যে গ্রেপ্তার হয়েছে গুয়াহাটিতে সেই বা আসাম থেকে, সেই নূরের দায়িত্ব কি ছিল আসাম? এই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখার জন্যই কিন্তু দফায় দফায় জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। তাদের যে লক্ষ্য ছিল, খুন করার পরিকল্পনা ছিল, সেটা এক প্রকার নিশ্চিত আসাম পুলিশ। তাদের পরিকল্পনা ছিল বেশ কিছু ভাবে তাদের চিকেন স্নেক যেটা পশ্চিমবঙ্গে রয়েছে সেটাকে সম্পূর্ণভাবে সেটার উপরে তাদের প্রভাব রেখে সেটাকে কেটে দেওয়ার সম্ভাবনা একটা তাদের ছিল। তার কারণ জসিমউদ্দিন রহমানি তাদের যে নেতৃত্ব, তিনি বারবার করে হুঁশিয়ারি দিয়েছেন চিকেন স্নেক নিয়ে। এবং এই ধরনের বিষয়গুলোই শুধু ছিল নাকি আরো কিছু পরিকল্পনা তারা করছিল, সেই বিষয়গুলো কিন্তু জানার তারা চেষ্টা চালাচ্ছেন বলে জানা যাচ্ছে পুলিশ।
দেখুন, পশ্চিমবাংলায় এই জঙ্গিদের উৎপীড়ন এটা প্রথম নয়। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশ থেকে আসছে কি পাকিস্তান থেকে আসছে সেটা তো জানা যাচ্ছে না, পরে যায়। কিন্তু মিজোরাম থেকে চলে আসে জঙ্গিরা, এখানে এসে আড্ডা নেয়। পাঞ্জাব থেকে গ্যাংস্টাররা চলে এসে নিউ টাউনে আড্ডা নেয়। এটাও কি বিএসএফ দেখবে নাকি? কিছু সমান সীমান্তের কথা বললেই উনি সঙ্গে সঙ্গে বলেন যে বিএসএফ ছেড়ে দিচ্ছে রোহিঙ্গাদের, কিন্তু তাদের কর্মীরা গুলি খেয়ে যাচ্ছে, বলছে ইউপি বিহার থেকে বদমাশরা এসে গুলি চালাচ্ছে, তো সেটাও বিএসএফ দেখবে নাকি? ইউপি বিহার থেকে কে আসছে?
ভারতীয় পরিচয়পত্র বানিয়ে নাশকতার ঘুঁটি সাজাচ্ছিল আনসারুল্লাহ বাংলার জঙ্গি। Aadhaar card, voter card, passport বানিয়ে মুর্শিদাবাদে ঘাঁটি গাড়ে জঙ্গি মোহাম্মদ সাদ রাডি। এটাই আশঙ্কা করছিলেন গোয়েন্দারা যে ভুয়ো পাসপোর্ট বা ভুয়ো পরিচয়পত্র বানিয়ে হয়তো ভারতে থেকে নাশকতার ছক কষা হচ্ছে, এবং ঠিক সেটাই সত্যি হয়েছে। আনসারুল্লাহ বাংলার জঙ্গি বা এই জঙ্গি সংগঠন তাদের এক সদস্য সে ভারতীয় পরিচয়পত্র বানিয়ে নাশকতার ঘুঁটি সাজাচ্ছিল বলে গোয়েন্দারা জানতে পেরেছেন। আধার কার্ড, ভোটার কার্ড বানানো হয়েছিল, পাসপোর্ট বানানো হয়েছিল এবং সেগুলিকে ব্যবহার করেই মুর্শিদাবাদে ঘাঁটি গেড়েছিল জঙ্গি মোহাম্মদ সাদ রাডি।